আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সন্তান নেওয়ার পরিকল্পনা করার সময় দম্পতিদের মনে সবচেয়ে বড় যেই প্রশ্নটি আসে সেটি হলো, ঠিক মাসিকের কতদিন পর সহবাস করলে গর্ভবতী হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে? আমাদের বাংলাদেশে ইউটিউবে pregnancy নিয়ে যত বিষয় সার্চ করা হয় তার মধ্যে এটি এক নম্বরে। অনেকে মনে করেন পুরো মাস জুড়েই যে কোনো দিন চেষ্টা করলে সন্তান হবে। আবার অনেকে মনে করেন পিরিয়ড শেষ হওয়ার ঠিক পরপরই বুঝি উপযুক্ত সময়। আসলে কিন্তু ব্যাপারটা তেমন নয়। আজ আমি খুব সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব ফার্টাইল উইন্ডো বা গর্ভধারণের সঠিক সময় কোনটি। ওভুলেশন বা ডিম্বস্ফোটন কি? গর্ভধারণের বিষয়টি বুঝতে হলে আমাদের প্রথমে একটি শব্দ বুঝতে হবে, আর সেটি হলো ওভুলেশন। সহজ কথায়, একজন নারীর শরীরে প্রতি মাসে একটি ডিম্বাণু তৈরি হয় এবং সেটি ডিম্বাশয় থেকে বের হয়ে আসে। এই ডিম্বাণুটি কিন্তু খুব অল্প সময় বেঁচে থাকে, মাত্র 12 থেকে 24 ঘন্টা। এই সময়ের মধ্যে যদি ডিম্বাণুটি শুক্রাণুর সাথে মিলিত হতে না পারে তবে সেই মাসে আর গর্ভধারণ সম্ভব হয় না। তবে একটি মজার ব্যাপার আছে, ডিম্বাণু মাত্র একদিন বাঁচলেও পুরুষের শুক্রাণু কিন্তু নারীর শরীরে প্রবেশের পর প্রায় 3 থেকে 5 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তার মানে ওভুলেশন হওয়ার 5 দিন আগে থেকে ওভুলেশনের দিন পর্যন্ত সময়টাই হলো আপনার জন্য সবচেয়ে সেরা সময়। ক্যালকুলেশন, দিনটি হিসেব করবেন কিভাবে? এখন প্রশ্ন হলো, বুঝবো কিভাবে ওভুলেশন কবে হচ্ছে? যাদের মাসিক নিয়মিত বা 28 দিন পর পর হয় তাদের ক্ষেত্রে ওভুলেশন সাধারণত চক্রের ঠিক মাঝখানে হয়। অর্থাৎ আপনার পিরিয়ড যেদিন শুরু হলো সেদিন থেকে গুনে 14 নম্বর দিনের মাথায় ওভুলেশন হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি। আমি আরেকটু সহজ করে বলে দিচ্ছি। আপনার পিরিয়ড শুরুর প্রথম দিনটিকে আপনি 1 নম্বর দিন ধরুন। এই 1 নম্বর দিন থেকে গুনে 10 নম্বর দিন থেকে 18 নম্বর দিন পর্যন্ত সময়টাকে আমরা বলি ফার্টাইল পিরিয়ড। এই সময়টাতে একদিন পর পর সহবাস করলে গর্ভবতী হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি থাকে। তবে মনে রাখবেন, সবার পিরিয়ড সাইকেল 28 দিনের হয় না। যদি আপনার পিরিয়ড অনিয়মিত হয় বা দেরিতে হয় তবে হিসাবটা একটু আলাদা হতে পারে। সাধারণ নিয়ম হলো আপনার পরবর্তী পিরিয়ড শুরুর সম্ভাব্য তারিখ থেকে 14 দিন পিছিয়ে আসা। আপনার শরীর আপনাকে কি সংকেত দিচ্ছে? ক্যালেন্ডার ছাড়াও আপনার শরীর কিন্তু কিছু কিছু সংকেত দেয় যা দেখে আপনি বুঝতে পারবেন আপনার ওভুলেশন হচ্ছে কিনা। নাম্বার 1, সাদা স্রাব বা মিউকাস। এই সময়ে জরায়ুর মুখে সাদা স্রাব অনেকটা কাঁচা ডিমের সাদার মতো স্বচ্ছ এবং পিচ্ছিল হয়ে যায়। নাম্বার 2, শরীরের তাপমাত্রা। সকালে ঘুম থেকে ওঠার পর যদি দেখেন শরীরের তাপমাত্রা সামান্য 0.5 ডিগ্রি ফারেনহাইট বেড়েছে, তবে বুঝবেন ওভুলেশন হচ্ছে। নাম্বার 3, পেটে হালকা ব্যথা। অনেকের ক্ষেত্রে পেটের একপাশে সামান্য চিনচিন করে ব্যথা হতে পারে। আমি কিছু জরুরি তথ্য এবং ভুল ধারণা আপনাদেরকে বলবো। অনেকে জিজ্ঞেস করেন, পিরিয়ড শেষ হওয়ার সাথে সাথে সহবাস করলে কি প্রেগনেন্ট হওয়া সম্ভব? এটার উত্তর হলো সম্ভব, যদি আপনার পিরিয়ড সাইকেল খুব ছোট হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পিরিয়ড শেষ হওয়ার অত্যন্ত কয়েকদিন পর থেকে আসল সময় শুরু হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, মানসিক চাপ কোনোভাবেই নেওয়া যাবে না। অনেক সময় কেবল ক্যালেন্ডার মেলাতে গিয়ে দম্পতিরা অনেক বেশি স্ট্রেসড আউট হয়ে যায়, যা উল্টো প্রেগনেন্সিতে বাধা দেয়। তাই স্বাভাবিক থাকুন এবং এই 10 থেকে 18 নম্বর দিনের উইন্ডোটা মাথায় রাখুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের এই কনফিউশনগুলো দূর করতে সাহায্য করবে। আর এই বিষয়ে আপনাদের আরও যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরাও সঠিক তথ্য জানতে পারে। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।